নীরব শক্তির প্রতিচ্ছবি পুরাতন মালদার সাহাপুরে যুবক সমিতির ব্যতিক্রমী দুর্গাপূজা। বাবা মানে এক নীরব ছায়া, এক অদৃশ্য ঢাল, যা জীবনের প্রতিটি ধাপে আমাদের রক্ষা করে, সাহস যোগায় এবং ভরসা দেয়। তার ভালোবাসা প্রকাশের ভঙ্গি হয়তো স্বল্পভাষী, কিন্তু তার প্রতিটি কাজের গভীরতা অপরিমেয়। এই চিরন্তন সত্যকে উপজীব্য করে এবার দুর্গাপুজোর এক ব্যতিক্রমী থিম নিয়ে হাজির হয়েছে পুরাতন মালদার সাহাপুর এলাকার যুবক সমিতি। প্রায় 4 লক্ষ টাকা বাজেট এবং 45 দিনের নিরলস পরিশ্রমে তৈরি হয়েছে এই মণ্ডপ, যা উৎসর্গীকৃত হয়েছে বাবাকে। যুবক সমিতির একনিষ্ঠ কর্মকর্তা উকিল মণ্ডল জানান, তাদের পুজো মণ্ডপের উদ্বোধন ইতিমধ্যেই সম্পন্ন হয়েছে। তিনি বলেন, আমরা প্রতি বছরই নানান ধরনের চমক দিয়ে থাকি, এবারও তার ব্যতিক্রম নয়। এবার আমরা বাবাকে নিয়ে পুজো মণ্ডপ তৈরি করেছি। বর্তমান সময়ে বাবাই সব বোঝা মাথায় তুলে নেন। বাবা মানে কি, আমরা এই পুজো মণ্ডপের মাধ্যমে সেটাই তুলে ধরেছি। এই থিমের মাধ্যমে সাহাপুরের যুবক সমিতি শুধু একটি উৎসব উদযাপন করছে না, বরং সমাজের প্রতি একটি গভীর বার্তাও পৌঁছে দিচ্ছে। মণ্ডপের প্রতিটি কোণায় ফুটিয়ে তোলা হয়েছে বাবার আত্মত্যাগ, স্নেহ এবং পরিবারের প্রতি তার অবিচল দায়বদ্ধতার প্রতিচ্ছবি। এই ব্যতিক্রমী উদ্যোগ একদিকে যেমন দর্শকদের মুগ্ধ করবে, তেমনি অন্যদিকে বাবার প্রতি শ্রদ্ধা ও ভালোবাসার এক নতুন দিগন্ত উন্মোচন করবে। পূজা মণ্ডপের শিল্পীরা সুনিপুণভাবে ফুটিয়ে তুলেছেন সেই সব মুহূর্ত, যা বাবার নীরব সংগ্রাম ও ভালোবাসার প্রতীক। আশা করা হচ্ছে এই থিম দর্শকদের মন ছুঁয়ে যাবে এবং তাদের নিজেদের বাবার প্রতি নতুন করে ভাবতে শেখাবে। পুরাতন মালদার সাহাপুরের যুবক সমিতির এই উদ্যোগ নিঃসন্দেহে এবারের দুর্গাপুজোর এক অন্যতম আকর্ষণ হয়ে দাঁড়িয়েছে। Bureau report, news Amar Bangla.
আমাদের সাহাপুর যুব সমিতির এবছরের বাজেট হচ্ছে 4 লক্ষ টাকা। আমাদের এই সাহাপুর যুব সমিতির প্রত্যেকটা সদস্যর ভাবনা হচ্ছে বাবা। বাবা মানে হচ্ছে মধ্যবিত্ত পরিবারের একজন বাবা, তার কর্মজীবনের
আমাদের মন্দিরের শুভ উদ্বোধন এরই মধ্যে হয়ে গেল।
সফলতা এনেছে এবং সেটাই আমাদের প্যান্ডেলের মাধ্যমে তুলে ধরা হয়েছে।
শাহপুর যুবক সমিতির পক্ষ থেকে শুভ শারদীয়ার
যেমন একজন বাবা পরিশ্রম বাবা কেউ কর্মকার হতে পারে, কুমোর হতে পারে এবং বিভিন্ন, এবং তার ছেলে মেয়ে উচ্চ উচ্চ শিক্ষিত শিক্ষিত হয়ে কেউ পুলিশ, কেউ ব্যারিস্টার, কেউ মাস্টার এবং বিভিন্ন পদে তারা বড় বড় জায়গায় গেছে, সার্টিফিকেট পেয়েছেন।
প্রীতি ও শুভেচ্ছা।
এবং একজন পরিশ্রম বাবা পরিশ্রম না করলে তার ছেলে মেয়ে মানুষ করা সম্ভব নয়। সেটাই আমাদের প্যান্ডেলের মাধ্যমে তুলে ধরা।
কদিন লেগেছে তৈরি হতে?
আমাদের এটা তৈরি করতে লেগেছে 45 দিন বা দেড় মাস।
কি বার্তা দিবেন এটার আজকে এই পুজোর মণ্ডপের মাধ্যমে আর মানুষ?
আমাদের এই বছরের ভাবনার যে বার্তা, প্রত্যেকটা ঘরে যেন এই আমাদের থিম দেখে যাওয়ার পরে বাবার যে কর্মজীবন যেন আর না করতে হয়, তার প্রতিষ্ঠিত ছেলে হিসাবে দুস্থ যে বাবা, তাদেরকে পাশে দাঁড়ানো এবং তাদের পরিবার ছেলে মেয়েকে মানুষ করা, এটাই আমাদের এই বছরে আমাদের থিমের মাধ্যমে বুঝিয়ে দেওয়া হয়েছে।
আপনার।
এবার পূজার আনন্দ হোক আরও পরিপূর্ণ। ঘরে বসেই উপভোগ করুন এবছরের পূজা পরিক্রমা। আপনাদের গ্রাম বা শহরের অলিতে গলিতে আসছে নিউজ আমার বাংলার 2025 পূজা পরিক্রমা, presented by LTM mobile, Mayapur, Arambagh, Hooghly. তবে আর দেরি কেন? আজই জানান আপনাদের মণ্ডপের ঠিকানা। পৌঁছে যাবে নিউজ আমার বাংলার ক্যামেরা আপনাদের সেরা মণ্ডপ ও প্রতিমার চিত্র তুলে ধরার জন্য।
News Amar Bangla, বাংলার মানুষের কথা বলে।
আপনার বিয়ে বা বিশেষ দিনটা কি ক্যামেরায় হারিয়ে যাবে, নাকি চিরস্মরণীয় করে রাখবেন এক অসাধারণ টিমের সঙ্গে? আসছে পবিত্র ইভেন্ট ম্যানেজমেন্ট, যেখানে সাজ, স্টাইল, ফটোগ্রাফি সব একসাথে। ডিএসএলআরে ফটোশুট, ডেকোরেশন, মহিলা ক্যাটারিং, ডিজে, ফুল সেটআপ সব আমরা করব একদম আপনার মনের মতো প্রফেশনালভাবে। বুকিং শুরু হয়েছে। আজই কল করুন 9775104543 অথবা 8798006437। পবিত্র, আপনার ইভেন্ট আমাদের দায়িত্ব।